আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sajjad Vai Visa Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে খুব গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব
বাংলাদেশ থেকে কিভাবে আপনি নিউজিল্যান্ডের কোম্পানিতে সরাসরি স্পন্সরশিপ ভিসা নিয়ে যেতে পারবেন সে বিষয়ে টোটাল বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ আলোচনা করবেন ইনশাআল্লাহ। যারা নিউজিল্যান্ডে যেতে আগ্রহী রয়েছেন, কোম্পানি খরচে একদম লো কস্টে খুব সহজেই এবং বিশ্বাসযোগ্য সোর্সে যেতে চান, তারা অবশ্যই আমাদের আজকের ভিডিওটি এ টু জেড দেখবেন। কারণ আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে কিভাবে আপনারা নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসায় আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, কী কী কাজের চাহিদা বেশি, সময় কেমন লাগবে, খরচ কত হবে, টোটাল বিস্তারিত বিষয় সম্পর্কে আমাদের আজকের ভিডিওটিতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা জানেন নিউজিল্যান্ড একটি উন্নত ও শান্তিপূর্ণ দেশ, যেখানে দক্ষ কর্মীদের জন্য রয়েছে বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা, বিশেষ করে hospitality, construction section, agricultural section, স্বাস্থ্যসেবা সেকশন, IT sector ইত্যাদি এরকম অনেক খাতে প্রতি বছর হাজার হাজার বিদেশি কর্মী নিয়োগ করা হয়। বাংলাদেশ থেকেও এখন সরাসরি নিউজিল্যান্ডে কোম্পানি স্পন্সরশিপ ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়ার সম্ভব। এজন্য শুধু জানতে হবে সঠিক পদ্ধতি এবং প্রক্রিয়া। আমাদের আজকের ভিডিওটিতে আমরা সেই সঠিক পদ্ধতি এবং প্রক্রিয়াটি স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। তো প্রথমেই আমরা যেই স্টেপটা আপনাদের সঙ্গে শেয়ার করব প্রথম ধাপে, সেটা হচ্ছে কারা যেতে পারবেন, অর্থাৎ কী কী যোগ্যতা আপনার থাকলে আপনি নিউজিল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন বা নিউজিল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসাতে যাওয়ার জন্য আপনার যে যোগ্যতা লাগবে সেটাই আপনাদের সঙ্গে সর্বপ্রথম শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ন্যূনতম যোগ্যতা আঠারো বছর বয়স আপনাকে কমসে কম হতে হবে, অর্থাৎ আপনার বয়স আঠারো প্লাস হতে হবে। এরপরে সংশ্লিষ্ট কাজে আপনি যে কাজে আবেদনটা করবেন বা যে কাজের জন্য আপনি নিউজিল্যান্ডে যাবেন, যে কাজটা দেখিয়ে সে কাজের উপর আপনি কমসে কম দুই থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ইংরেজি ভাষার দক্ষতা আইএলটিএস নাও লাগতে পারে, আবার লাগতেও পারে, এটা কোম্পানির উপর নির্ভর করে। কোম্পানিকে আপনি ইন্টারভিউ দেওয়ার সময় যদি ভালো ইংরেজি তাদের সামনে উপস্থাপন করতে পারেন তাহলে হয়তো তারা আপনার কাছে আইএলটিএস চাইবে না, কিন্তু যদি আপনি একেবারেই দুর্বল হন ইংলিশে তাহলে তারা আইএলটিএস চাইতেও পারে। এরপর রয়েছে শারীরিক ও মানসিক সুস্থতা। আপনি শারীরিকভাবে যদি শক্তিশালী হয়ে থাকেন, সুস্থ হয়ে থাকেন এবং মানসিকভাবে শক্তিশালী এবং সুস্থ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি নিউজিল্যান্ডে যেতে পারবেন। এবং আপনার নামে কোনো ফৌজদারি মামলা, অর্থাৎ আপনার নামে কোনো ফৌজদারি মামলা থাকা যাবে না, ঠিক আছে? অর্থাৎ আপনি যখন নিউজিল্যান্ডের ওয়ার্ক ভিসার জন্য আবেদন করবেন তখন কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স সহ আপনাকে আবেদন করতে হবে। সুতরাং অবশ্যই যে কোনো ধরনের মামলা হামলা থেকে আপনাকে মুক্ত থাকতে হবে।
যেহেতু নিউজিল্যান্ড একটা শান্তিপূর্ণ দেশ, সেখানে কোনো ক্রিমিনাল নিয়ে গিয়ে তো তারা অশান্তি সৃষ্টি করবে না। আশা করি টোটাল বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই ছিল প্রথম ধাপের আলোচনা। এবার দ্বিতীয় ধাপে চলে আসি। দ্বিতীয় ধাপে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনি চাকরি খুঁজবেন, ঠিক আছে? চাকরি খোঁজার জন্য বেশ কিছু জনপ্রিয় ওয়েবসাইট রয়েছে যেগুলো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেমন Seek New Zealand, Work Here New Zealand, New Kiwis, job search dot govt dot N Z, Indeed New Zealand and LinkedIn. এই ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনারা জব সার্চ করে সেই জবগুলোতে আবেদন করতে পারেন। অর্থাৎ এই ওয়েবসাইটগুলোতে নিউজিল্যান্ডের বিভিন্ন কোম্পানি কর্মী হায়ার করার জন্য জব পোস্ট করে থাকে, ঠিক আছে? বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ধরনের জব সেখানে পোস্ট করা থাকে। আপনারা যে যে কাজের উপরে অ্যাপ্লাই করবেন, যার যে কাজের উপরে অভিজ্ঞতা আছে সেই সেই জবগুলো সার্চ করে সেই জবগুলোতে অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন করে যদি আপনি কোম্পানিকে ম্যানেজ করতে পারেন, কনভিন্স করতে পারেন, দেন আপনাকে তারা অফার লেটার বা ওয়ার্ক পারমিট এগুলো দিবে, ঠিক আছে? তবে আমি আপনাদের সঙ্গে যে টিপস অ্যান্ড ট্রিক্সটি শেয়ার করব ভিডিওর কোনো এক অংশে, সেখানে আমি সরাসরি একেবারে দেখিয়ে দিব কিভাবে আপনারা বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করবেন, কোম্পানি খুঁজে বের করবেন এই ওয়েবসাইটগুলো ব্যবহার না করেও, এবং সেটাই সবথেকে বেশি কার্যকারী উপায় হবে যাতে সহজে আপনারা কোম্পানি খুঁজতে পারেন এবং জবে অ্যাপ্লিকেশন করতে পারেন। সব কিছু স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন, সব কিছু বিস্তারিত জানতে পারবেন। তবে জবে অ্যাপ্লিকেশন করার জন্য আপনার একটা সিভি লাগবে, একটা কাভার লেটার লাগবে, আর জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, ঠিক আছে? জবগুলো সার্চ দেওয়ার সময় অবশ্যই আপনাকে ভিসা স্পন্সরশিপ কথাটা উল্লেখ করতে হবে, তাহলে আপনার জব সার্চের ক্ষেত্রে সুবিধা হবে, ঠিক আছে? প্রত্যেকটা জবের ডেসক্রিপশনে ভিসা স্পন্সরশিপ যদি উল্লেখ থাকে আপনি সেই জবগুলোতে আবেদন করতে পারবেন। আচ্ছা, এরপরে ইউরোপাস বা নিউজিল্যান্ড ফরম্যাটে আপনাকে high quality high professional C V তৈরি করতে হবে। বাংলাদেশের যেই ফরম্যাটের সিভি আছে, আমরা বিভিন্ন রাস্তার মোড় থেকে বা বিভিন্ন বাজার থেকে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে সিভিগুলো তৈরি করি, এগুলো আসলে সেই সিভি না, ঠিক আছে? এগুলো একেবারে ইন্টারন্যাশনাল ফরম্যাটের সিভি, ইন্টারন্যাশনালি বিভিন্ন হাই প্রোফাইল উন্নত দেশগুলোতে আপনি আবেদন করবেন, আপনাকে সিভিটাও ওইভাবেই তৈরি করতে হবে। এরপরে কাভার লেটার। কাভার লেটারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কাজের অভিজ্ঞতা কী, আপনি কেন কাজ করতে চান, কেন আপনি নিউজিল্যান্ডে গিয়েই কাজ করতে চান, কেন ওই কোম্পানিতে আপনি কাজ করতে চান, বিস্তারিত বিষয় সম্পর্কে কাভার লেটারে লিখতে হয় এবং এগুলো সবই অবশ্যই ইংলিশে লিখতে হবে। আপনার সিভি এবং কাভার লেটার তথ্যবহুল এবং ক্রিয়েটিভিটির সঙ্গে আপনাকে লিখতে হবে, কারণ এই সিভি আর কাভার লেটারই কিন্তু আপনার মূল হাতিয়ার। আপনি নিজে গিয়ে সেখানে কোম্পানির সঙ্গে সরাসরি কথা বলছেন না বা দেখা করছেন না, আপনার সিভি এবং কাভার লেটারটাই কিন্তু আপনার মূল হাতিয়ার এবং ওগুলো দেখেই আপনার ভিতরে কি আছে, আপনার ভিতরে কি যোগ্যতা, কি অভিজ্ঞতা, কি দক্ষতা আছে, তারা কিন্তু বুঝে ফেলবে। সো আপনার যদি সিভি আর কাভার লেটার হাই কোয়ালিটিতে এবং ইনফরমেটিভভাবে তৈরি করা থাকে আপনি আবেদন করতে পারেন। তবে যাদের এগুলো রেডি নেই, আমরা এগুলো তৈরি করা সার্ভিস দিয়ে থাকি। খুবই সামান্য সার্ভিস চার্জের মাধ্যমে আমরা এগুলো আপনাদেরকে তৈরি করে দিই।
এগুলো যারা নিতে চান, ভিডিওর কোনো এক অংশে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনাদের যাদের সার্ভিস লাগবে তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের সিভি কাভার লেটার সার্ভিসগুলো নিতে পারেন। তো এই ছিল মোটামুটি দ্বিতীয় ধাপের আলোচনা। তৃতীয় ধাপে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব জব অফার ও স্পন্সরশিপ পাওয়া। কীভাবে আপনারা জব অফার পাবেন, কীভাবে স্পন্সরশিপ ভিসা পাবেন, টোটাল বিস্তারিত বিষয়টা আপনাদের সঙ্গে এখন শেয়ার করে দিব আলোচনা করে। আপনি যখন একটি কোম্পানিতে সফলভাবে আবেদন করবেন এবং তারা আপনাকে বাছাই করবে, অর্থাৎ আবেদন তো শুধু আপনি একা করবেন না, আপনার মতো আরও দশজন, বিশ জন, একশো জন আবেদন করবে। সেই আবেদনকারীদের মধ্যে আপনাকে তারা বাছাই করবে এবং বাছাই করে যখন আপনাকে তারা জব দিবে, এরকম কনফার্ম হয়ে যাবে, তারা তখন আপনাকে একটা জব অফার দিবে, job offer letter, accredited employer work visa, যেটাকে স্পন্সরশিপ ভিসা বলা হয়, ঠিক আছে, সেটাও তারা আপনাকে দিবে। এবং নিউজিল্যান্ড সরকার অ্যাক্রিডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা চালু করেছে, যেটি তাদের অনুমোদিত কোম্পানিগুলো বিদেশি কর্মী নিতে পারে। অর্থাৎ recently New Zealand accredited employer work visa নামে একটা ভিসা চালু করেছে এবং ওইটার মাধ্যমে নিউজিল্যান্ডের যে কোম্পানিগুলো রয়েছে তারা বিদেশি বিভিন্ন দেশ থেকে বিদেশি কর্মী নিয়ে এসে তারা নিউজিল্যান্ডে কাজ করাতে পারবে এই ভিসাটার মাধ্যমে। এবং এই ভিসাটা নিউজিল্যান্ড সরকার রিসেন্টলি চালু করেছে। আপনারা এই সুযোগটি লুফে নিতে পারেন। আর এই অ্যাক্রিডিয়েট স্পন্সরশিপ ভিসাটা আপনাকে পেতে হলে অবশ্যই আপনাকে কোম্পানি থেকে job offer letter, job contract paper এগুলো অবশ্যই কোম্পানি থেকে নিতে হবে। এবং কোম্পানি যখন আপনাকে কনফার্ম করবে তারা আপনাকে নিবে, তারা এগুলো আপনাকে নিজে থেকেই তারা দিবে, ঠিক আছে। চতুর্থ ধাপে যে বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করবো সেটি হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসাতে অ্যাপ্লিকেশন কীভাবে আপনারা করবেন। আপনি যখন নিউজিল্যান্ডের অ্যাক্রিডিয়েট এমপ্লয়ার ওয়ার্ক ভিসা এর জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনি জব অফার পেয়ে গেছেন, কন্ট্রাক্ট পেপার পেয়ে গেছেন, কোম্পানির সঙ্গে আপনার সকল ডিলস ফাইনাল, তখন আপনাকে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে হবে। আবেদন কীভাবে করবেন? আপনি চাইলে নিজেও করতে পারবেন, আবার আপনি চাইলে যারা এই সকল বিষয়ে দক্ষ রয়েছে তাদের হেল্পও নিতে পারবেন, ঠিক আছে। সর্বপ্রথম আপনাকে ইমিগ্রেশন নিউজিল্যান্ড ওয়েবসাইটে গিয়ে একটি রিয়েলমি অ্যাকাউন্ট খুলতে হবে, এ ই ডাব্লিউ বি ফর্ম পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান করে সেখানে আপলোড করতে হবে। তারপরে আপনাকে নির্দিষ্ট সার্ভিস চার্জ দিয়ে আবেদন করতে হবে, ঠিক আছে। তো এই আবেদন করতে গিয়ে আপনার কী কী ডকুমেন্টস লাগতে পারে সেটা প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত আপনার পাসপোর্ট লাগবে, জব অফার লেটার লাগবে যেটা আপনাকে কোম্পানি দিবে, এমপ্লয়মেন্ট এগ্রিমেন্ট এটাও আপনাকে কোম্পানি দিবে, পুলিশ ক্লিয়ারেন্স যেটা বাংলাদেশ থেকে আপনাকে নিতে হবে, মেডিকেল রিপোর্ট এটা বাংলাদেশ থেকে আপনাকে নিতে হবে, অভিজ্ঞতার সার্টিফিকেট যদি আপনার কাজের কোনো অভিজ্ঞতা সার্টিফিকেট থাকে সেগুলো আপনাকে অ্যাড করতে হবে, একাডেমিক সার্টিফিকেট যেটা আপনার পড়াশোনা বা আপনি শিক্ষাগত যোগ্যতা যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো আপনাকে অ্যাড করতে হবে, এবং ইংরেজি ভাষার দক্ষতা বা প্রমাণস্বরূপ যদি আপনার আইএলটিএস, টোফেল বা যে কোনো ইংলিশ পরীক্ষা আপনি দিয়ে থাকেন আপনার ভাষা দক্ষতার জন্য আপনি সেটাও অ্যাড করতে পারেন, তবে এটা বাধ্যতামূলক নয়, ঠিক আছে, যদি প্রয়োজন হয় তখন। এবং এটার জন্য আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন নিউজিল্যান্ড অ্যাম্বাসিতে, অ্যাম্বাসিতে এর ফি বাবদ সাতশো পঞ্চাশ নিউজিল্যান্ড ডলার আপনাকে দিতে হবে। অবশ্য সেটা পরিবর্তনশীল, কোনো সময় বাড়তে পারে, কোনো সময় কমতে পারে, ঠিক আছে। এটা কোনো লোকের কাছে আপনাকে দিতে হবে না, আপনি সরাসরি গিয়ে নিউজিল্যান্ডের অ্যাম্বাসিতে জমা দিবেন এবং এটাই কিন্তু আপনার খরচ, আপনার আর কোনো খরচ নাই।
ঠিক আছে? এই সাতশো পঞ্চাশ নিউজিল্যান্ড ডলার, যেটা মোটামুটি আপনার সত্তর আশি হাজার বা সর্বোচ্চ এক লাখ টাকার মধ্যে আপনার কাভার হয়ে যাবে। যে এক লাখ টাকার মধ্যে আপনার ভিসার অ্যাপ্লিকেশন, এরপরে আপনার অ্যাপ্লিকেশনের জন্য ডকুমেন্টসগুলো রেডি করতে আপনার যেই ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো রেডি করতে আপনার কিছু খরচ আছে, সেগুলো সব কিছুই এই এক লাখ টাকার মধ্যে হয়ে যাবে। এখন এই ভিসা নিয়ে আপনার যেতে আপনাদের যে খরচটা হবে সেটা সর্বোচ্চ তিন থেকে চার লাখ। এখন বলতে পারেন যে ভাই আপনি মাত্র বললেন এক লাখ, তিন থেকে চার লাখ টাকা আবার কীভাবে খরচ হবে? এই তিন থেকে চার লাখ টাকা আপনার কাউকে দিতে হবে না। এই তিন থেকে চার লাখ টাকা আপনার সর্বোচ্চ খরচ হবে যখন আপনি বিমানের টিকিট কাটবেন। নিউজিল্যান্ডের বিমানের টিকিট প্রায় এক লক্ষ বিশ থেকে দেড় লক্ষ টাকার উপরে। তারপরে আপনার শপিং আছে, আপনার আনুষঙ্গিক আরও খরচ আছে, সর্বোচ্চ দুই থেকে তিন লাখ টাকা আপনার ওই এই আগের ওই এক লাখ টাকা ধরে, তো সর্বোচ্চ আপনার তিন থেকে চার লাখ টাকা খরচ হবে, এর বেশি হবে না। এবং কাউকে ধরতেও হবে না আপনাকে, কোনো এজেন্ট কোনো দালাল কাউকে ধরতে হবে না। আশা করি আপনার খরচ কেমন হবে এই বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। এরপরে পাঁচ নম্বর ধাপে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভিসা প্রসেসিং ও অনুমোদন টোটাল বিষয় সম্পর্কে। ভিসা প্রসেসিংয়ের সময় লাগবে আপনার সর্বোচ্চ বিশ থেকে চল্লিশ কর্মদিবস, ঠিক আছে? অর্থাৎ এক থেকে দেড় মাসের মধ্যে আপনার অ্যাপ্লিকেশন করার পর সময় লাগতে পারে। এবং যদি আবেদন অনুমোদন হয়, অর্থাৎ তারা আপনাকে ভিসাটা কনফার্ম করে, সাকসেস হয়, আপনি একটি এন্ট্রি ভিসা পাবেন নিউজিল্যান্ডে ঢোকার জন্য, যার মাধ্যমে নিউজিল্যান্ডে গিয়ে আপনি কাজ শুরু করতে পারবেন। That's it, খুবই সহজ। নিউজিল্যান্ড খুবই ডিজিটালাইজ একটা কান্ট্রি এবং আপনাকে এই ভিসার জন্য কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না। আপনার জিমেইল থাকবে, সেই জিমেইলে তারা ভিসা আপনাকে পিডিএফ ফাইলে দিয়ে দিবে। আপনি জাস্ট প্রিন্ট করবেন এবং টিকিট কেটে বাংলাদেশ ইমিগ্রেশনে দেখাবেন, নিউজিল্যান্ড ইমিগ্রেশনে দেখাবেন, তারপরে নিউজিল্যান্ডে ঢুকে কাজ শুরু করতে পারবেন। ছয় নম্বর ধাপে বা ছয় নম্বর স্টেপে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে নিউজিল্যান্ডে পৌঁছানোর পর আপনি কাজ শুরু করবেন, অর্থাৎ কাজ শুরু তো করবেন, কিন্তু কাজ শুরু করার পাশাপাশি তো আপনাকে আরও বেশ কিছু বিষয় প্রস্তুতি নিতে হবে। সেগুলো কি? আপনি যখন নিউজিল্যান্ডে পৌঁছাবেন, বিমানবন্দরে আপনাকে ওয়ার্ক পারমিট, ভিসা ও জব অফার লেটার দেখাতে হবে, কোম্পানির সাথে যুক্ত হয়ে কাজ করতে হবে, আর আইআরডি অর্থাৎ ইনল্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্ট নাম্বার নিতে হবে কোম্পানি থেকে, এবং এগুলো কোম্পানি আপনাকে নিতে সাহায্য করবে, এবং একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে হবে যাতে আপনি যে স্যালারিটা পান সেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারেন। এছাড়া অতিরিক্ত যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে যে ভিসার কি নাম হবে। আপনি যে ভিসাটা পাবেন সেটা হচ্ছে অ্যাক্রিডিয়েট এমপ্লয়ার ওয়ার্ক ভিসা। আপনি যে স্পন্সরশিপ ভিসাটা কোম্পানির কাছ থেকে পাবেন সেটাকে অ্যাক্রিডিয়েট এমপ্লয়ার ওয়ার্ক ভিসা বলা হয়, ঠিক আছে? কাজের বা ভিসার মেয়াদ হবে তিন বছর, যেটা নবায়নযোগ্য। পারিবারিক ভিসা, আপনি কি সরাসরি আপনার পরিবারের লোকদেরকে নিয়ে যেতে পারবেন? এটা অবশ্যই প্রথমে পারবেন না, তবে পরবর্তীতে নিতে পারবেন, আবেদন করতে পারবেন, ঠিক আছে? এবং বেতন আপনার কত হতে পারে? নিউজিল্যান্ডে সর্বনিম্ন পঁচিশ নিউজিল্যান্ড ডলার থেকে পঁয়ত্রিশ নিউজিল্যান্ড ডলার পার আওয়ার আপনি পাবেন। এবার আপনি হিসাব করে নেন, পার ডে যদি আপনি আট ঘন্টা কাজ করেন তাহলে আপনার বেতন কত হবে, এবং আপনি যদি ওভারটাইম করেন তাহলে আপনার বেতন আরও কত হতে পারে। তবে আমি নিশ্চিত দুই থেকে চার লাখ টাকা আপনি বেতন পাবেন, ঠিক আছে? তবে অবশ্যই সেটা কাজ ভেদে, এক এক কাজের এক এক রকম বেতন, এক এক রকম স্যালারি। আপনাকে অবশ্যই মোটামুটি ইংলিশ জানতে হবে, কারণ ওখানে ইংলিশ ছাড়া কোনো ভাষাই চলবে না, ঠিক আছে?
আপনি সেখানে নাগরিকত্ব পাবেন অবশ্যই। পাঁচ বছর পর আপনি পিআর এবং নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। ভিডিও শেষের দিকে এসে আপনাদেরকে কিছু বিষয় সতর্ক করবো, সেটা হচ্ছে যে ভুয়া এজেন্ট বা প্রতারকদের হাত থেকে সাবধান থাকবেন। অগ্রিম টাকা দিয়ে ভিসা কেনার চেষ্টা করবেন না, কারণ এই স্পন্সরশিপ ভিসা আপনাকে কেউ কিনে এনে দিতে পারবে না যদি কোম্পানি আপনাকে না দেয়। আর কোম্পানি যাকে দিবে তার কাছ থেকে কোম্পানি একটি টাকাও নেবে না। শুধুমাত্র সরকার অনুমোদিত বা কোম্পানির অফিসিয়াল লিঙ্কের মাধ্যমেই কাজ করুন। নিজে নিজেই আবেদন করবেন, সেটাই সবথেকে নিরাপদ এবং খুব কম খরচে কাজ করে নিতে পারবেন। শেষের দিকে এসে বলবো, নিউজিল্যান্ডের সরাসরি কোম্পানি স্পন্সরশিপ ভিসা নিয়ে কাজ করতে যাওয়া এখন আর স্বপ্ন নয়। যদি আপনি দক্ষ হন, আন্তরিকভাবে চেষ্টা করেন, তাহলে সঠিক পথ অনুসরণ করে আপনি একটি উন্নত জীবন এর দ্বার প্রান্তে পৌঁছে যেতে পারবেন। আপনার যদি নির্দিষ্ট কাজের ক্ষেত্র যেমন কৃষি, hospitality, construction, nursing, I T sector ইত্যাদি যে কোনো সেক্টরে আপনি কাজের অভিজ্ঞতা আপনার থেকে থাকুক না কেন আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে?
তো এই ছিল মোটামুটি আপনার কি কাজের চাহিদা বেশি, বেতন কেমন হবে, খরচ কেমন হবে, সময় কেমন লাগবে, বিস্তারিত বিষয় সম্পর্কে কিভাবে অ্যাপ্লাই করবেন এটা আমরা এখন দেখিয়ে দিব, ঠিক আছে? অ্যাপ্লাই করার প্রসেস কিন্তু প্রত্যেকটা দেশে একই রকম, ঠিক আছে? আপনারা জাস্ট এখানে দেশটা এবং কোম্পানিটা চেঞ্জ করে অ্যাপ্লাই করতে পারবেন। আমাদের কাছ থেকে যারা C V, cover letter, experience certificate এগুলো সার্ভিস নেন, আমরা তাদেরকে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সে বিষয়টা দেখিয়ে দেই। এই সিভি, কাভার লেটার, এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের সঙ্গে আপনারা কি কি আরও অ্যাড করতে পারেন সে সম্পর্কেও বিস্তারিত ধারণা দিয়ে দেই। কোনো প্রশ্ন থাকলে সেগুলো আমরা তাদের সঙ্গে আলোচনা করে তাদের যেই সমস্যাগুলো থাকে সমাধান করে দেওয়ার চেষ্টা করি। আমরা শুধু C V, cover letter, experience সার্টিফিকেটের সার্ভিস দেই বিষয়টা এমন না, আমরা বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাইও করে দিই। বিভিন্ন প্রবাসী ভাই আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন করাই নেন, সিভি, কাভার লেটার তৈরি করিয়ে নেন। যারা বাংলাদেশে আছে, বাংলাদেশের বাইরে অনেক লোক আছে প্রবাসী হিসেবে, তারা আমাদের কাছ থেকে সার্ভিস নিচ্ছেন। আপনারাও চাইলে আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারেন। আপনাদের যদি সার্ভিস লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে মেসেজ করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে থাকা আমাদের ফেসবুক পেজে সরাসরি ইনবক্স করবেন। আপনার কোনো যে কোনো প্রশ্ন, আপনার যে কোনো প্রশ্ন থাকলে সেগুলো আপনি আমাদের ফেসবুক পেজে ইনবক্সে করতে পারেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে তারাই নক দিবেন যারা আমাদের সার্ভিস নেবেন। সার্ভিস না নিলে হোয়াটসঅ্যাপে নক দিবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজে লিঙ্কে গিয়ে মেসেঞ্জারে নক করবেন। আমরা খুব দ্রুত সময় আপনার যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই পর্যায়ে চলুন কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সে বিষয়টা সরাসরি আমাদের কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেই।
গুগল সার্চ অপশনে এসে আপনাকে লিখতে হবে লুক্সেমবার্গের যেই জবটি আপনি সার্চ করবেন সেটা নাম, ঠিক আছে, প্লাস দেশ, কান্ট্রি। তো আমি লুক্সেমবার্গে যেহেতু সার্চ করবো তো লুক্সেমবার্গ লিখছি, ঠিক আছে। Luxembourg top ten ten operator company just search দিব, ঠিক আছে। সার্চ দিলে আমার সামনে গুগল সবকিছু দিয়ে দিবে। তো তারা আমাদেরকে টপ টেন দেয় না, টপ সেভেন দিয়েছে, আমরা এটাই ওপেন করি। এটা বলছে top seven construction company Luxembourg. আচ্ছা, কনস্ট্রাকশন কোম্পানি কেন আসলো? ক্রেন অপারেটর লিখলাম, আসলো কনস্ট্রাকশন কোম্পানি। ক্রেন অপারেটর সব থেকে বেশি লাগে কিন্তু কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে, এই জন্যই এই কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে আবেদন করতে হবে আপনাকে, ঠিক আছে। শুধু ক্রেন অপারেটর না, কনস্ট্রাকশন কোম্পানিতে যত ধরনের লোক লাগে আপনারা সবাই আবেদন করতে পারবেন, নো প্রবলেম। তো আমি প্রথমেই এটা ওপেন করছি, ঠিক আছে। ওপেন করার পর আমাদের সামনে লুক্সেমবার্গের সাতটি কোম্পানি চলে এসেছে, সব থেকে বড় বড় সাতটি কনস্ট্রাকশন কোম্পানি, ঠিক আছে।
এর মধ্যে মনে করেন আমি দুই নাম্বারটা আবেদন করব, তাহলে প্রথমে আমাকে কোম্পানির নামটা কপি করতে হবে। কপি করে আমাকে নতুন একটা সার্চ বার নিয়ে সেখানে আমাকে দেখা যাচ্ছে সার্চ করতে হবে, ঠিক আছে? আপনি চাইলে এটা মোবাইলেও করতে পারবেন। তো আমি কোম্পানির নাম লিখে সার্চ দিচ্ছি, এরপর আমার সামনে কোম্পানি চলে আসবে, কোম্পানি পুরো ওয়েবসাইট ওয়েবসাইট সব চলে আসবে, ঠিক আছে? তো আমি এখানে যে কোম্পানির ওয়েবসাইটের যে অপশন আছে এখানে আমি ক্লিক করে ওয়েবসাইটের মধ্যে ঢুকে যাচ্ছি। তাহলে এখানে ক্লিক করে আমি যেতে পারতাম, তো এখানে যেহেতু ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে সুতরাং এখানে আগে আমি এখান থেকে গেলাম। যারা এখানে পাবেন না তারা এখান থেকে চলে যাবেন, ঠিক আছে? তো কোম্পানিটার ওয়েবসাইট একটু স্লো ওপেন হচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবকিছু ফ্রান্স ফ্রেঞ্চ ভাষাতে লেখা, ঠিক আছে? তো এটাকে ইংলিশ করে নিব। ইংলিশ করে নেওয়ার জন্য আমাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। বাংলা সিলেক্ট হয়ে গেছে, ইংলিশ ইংলিশ সিলেক্ট করে নিলাম, ট্রান্সলেট করে নেবো। এখন সবকিছু ইংলিশে চলে আসবে, ঠিক আছে? আমার বুঝতে সুবিধা হবে, আপনারা এইভাবে ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারেন, চাইলে বাংলা করে নিতে পারেন, সিস্টেম তো দেখেই নিলেন, ঠিক আছে? তো কোম্পানি তো ওপেন হলো। এখন কোম্পানি থেকে আমি কি কি ইনফরমেশন নিব? যেহেতু আমি এখান থেকে আবেদন করবো এই কোম্পানিতে, তাহলে সর্বপ্রথম আমাকে কোম্পানির নামটা নিতে হবে, ঠিক আছে? তো কোম্পানির নাম তো আমরা এখান থেকে নিয়েছি, আমি কোম্পানির নামটা কপি করলাম। কপি করে আমাদেরকে একটা আলাদা ডক্স ফাইল নিতে হবে, যেখানে আমরা এই সব কিছু সাজিয়ে তারপরে আবেদন করবো, ঠিক আছে? তো আমি একটা গুগল ডক্সের একটা পেজ নিয়েছি, যেখানে একটা ক্রেন অপারেটরের কাভার লেটার আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেডি। আমরা জাস্ট এখানে যে কোম্পানির নেম হেয়ার, আমরা প্রত্যেককে কাভার লেটার দেই, সেখানে কিন্তু এই তিনটা অপশন থাকে, ঠিক আছে? তো এখানে আমাকে লিখে দিতে হবে কোম্পানির নামটা, আমি কপি করে নিয়ে এসেছিলাম, পেস্ট করে দিলাম, ঠিক আছে? এরপরে আমার লাগবে কোম্পানির অ্যাড্রেসটা। তাহলে কোম্পানির অ্যাড্রেসটা আমি কোথায় পাবো? এটা আমি কোম্পানির ওয়েবসাইট থেকে কালেক্ট করবো। আমি যদি ওয়েবসাইটের নিচের দিকে একটু চলে আসি, তাহলে আমরা যেখানে অ্যাড্রেসটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এই যে এটা হলো অ্যাড্রেস। তো আমি অ্যাড্রেসটা এখান থেকে নিব, এখানে গিয়ে পেস্ট করে দিলাম। অবশ্যই অ্যাড্রেস এক লাইনে রাখার চেষ্টা করবেন, কখনোই তৃতীয় লাইনে যাওয়ার চেষ্টা করবেন না। এখানে সর্বশেষ যদি আপনার দেশের নাম লেখা না থাকে তাহলে আপনার দেশের নামটা লিখে নিতে হবে, যেমন লুক্সেমবার্গ, হ্যাঁ, L U X E M B O U R G, ঠিক আছে, লুক্সেমবার্গ। এরপর আমাকে কোম্পানির জিমেল অ্যাড্রেস এখানে দিতে হবে, ঠিক আছে? তাহলে কোম্পানির জিমেল অ্যাড্রেস আমি কই পাবো? আমি আবার চলে যাবো কোম্পানির ওয়েবসাইটে, সেখানে এসে এই যে জিমেল অ্যাড্রেসটা আছে এটা কপি করবো, ঠিক আছে? আবার সেই গুগল ডক্স ফাইলে যাব, গিয়ে এখানে জিমেলটা আমি কপি করে দিলাম। এবার আমার কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে। এখন বাকি তো সবকিছু আগে থেকে রেডি করা আছে, যাদেরকে ফাইল দেওয়া হয়েছে সবাইকে কিন্তু এটা রেডি করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আপনারা জাস্ট এই তিনটা জায়গা আর আপনার যে ডেটটা চেঞ্জ করবেন প্রত্যেকবার অ্যাপ্লিকেশনের সময়, ঠিক আছে? মনে করেন আজকে একত্রিশ তারিখ, একত্রিশে অক্টোবর, এখানে লেখা আছে তিরিশ অক্টোবর, তো আমি এখানে একত্রিশ লিখে দিব, ঠিক আছে? এরপরে আপনার কোম্পানির নাম হয়ে গেল, জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি, সরি এখানে কোম্পানি অ্যাড্রেস পেয়ে গেছি, এখানে জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি। তো আমার যেহেতু চেঞ্জ করার মতো আর কিছু নাই, তো আমি এখন এটাকে কপি করবো, ঠিক আছে? কপি করে নিলাম।
কপি করে চলে যাবো আমার জিমেইলে। এখন জিমেইলের মাধ্যমে তো আমি আবেদনটা করবো, তাই না? তাহলে আমাকে একটা জিমেল ওপেন করতে হবে, যে জিমেইলটা আমি আবেদন করবো। তো জিমেইলে এসে আমি একটা জিমেল ওপেন করলাম, কম্পোজে ক্লিক করে জিমেল একটা ওপেন করে নিলাম। এই জিমেলের যে বডি আছে এখানে একটা পেস্ট করে দিলাম, ঠিক আছে? এখানে একটা পেস্ট করে দিলে আপনারা ওই কাভার লেটার আলাদাভাবে এখানে অ্যাটাচ করতে হবে না, ঠিক আছে? তো এখানে রিসিপশনিস্ট মানে আমি যাকে জিমেলটা পাঠাবো, এখানে আপনার কোম্পানি জিমেলটা দিয়ে দিবেন, এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। আর এই যে সাবজেক্ট, এই সাবজেক্টটা কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? আপনাদের এটার কাজ শেষ, এটার কাজ শেষ, জিমেলের বডির কাজও শেষ। এখন আপনার সিভি কাভার লেটার এখানে অ্যাটাচ করবেন, ঠিক আছে? এটার উপরে ক্লিক করলে আপনার সিভি কাভার লেটার এখানে চলে আসবে। আপনারা সিভি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এভাবে সিলেকশন করে অ্যাড করে দিবেন, ঠিক আছে? অ্যাড করে দিলে এটা অ্যাড হয়ে যাবে। এখন এই সেন্ড বক্সে ক্লিক করলে আমার জিমেইল সেন্ড হয়ে যাবে, আমার অ্যাপ্লিকেশন সেন্ড হয়ে যাবে। এভাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, ঠিক আছে? তো আশা করি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরেছেন কিভাবে আপনারা লুক্সেমবার্গে অ্যাপ্লিকেশন করবেন সেটা। তো এভাবে অ্যাপ্লিকেশন করলে আসলে অ্যাপ্লিকেশনটা প্রপারলি কোম্পানির কাছে পৌঁছায়, ঠিক আছে? আর বিভিন্ন ওয়েবসাইটের থ্রুতে অ্যাপ্লিকেশন করলে কি হয়, অনেক সময় ওই ওয়েবসাইটে যে আমার অ্যাপ্লিকেশনগুলো আটকে থাকে, ঠিক আছে? কারণ হচ্ছে থার্ড পার্টি একটা ওয়েবসাইট থেকে আমি অ্যাপ্লিকেশন করতেছি, কোম্পানি পর্যন্ত নাও যেতে পারে। এই জন্য অবশ্যই সরাসরি কোম্পানি থেকে আবেদন করাটাই সব থেকে বেটার। তো আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে কিভাবে লুক্সেমবার্গে জবের জন্য আবেদন করবেন সেটা টোটালি প্রপারলি বুঝতে পেরেছেন। আর যারা আবেদন করতে পারেন না বা আবেদন করতে পারছেন না, এরপরে অনেকেই পারবেন না, তারা আমাদের মাধ্যমে সার্ভিস নিতে পারেন, আমরা অ্যাপ্লিকেশন সার্ভিস দিতে পারবো।
তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, হেল্পফুল ছিল। যদি ভিডিওটি সত্যিই আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে, গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন এবং পরবর্তীতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আরো বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।